দুপুর বাজে 2টো, এখন উঠলাম ঘুমেরতে। আবার রোজের রোজা, খিদেও লাগিছে, কারো তো বুঝতেও পারতেছি না। যা একটু আড্ডা টাড্ডা দিই, যেন সময়টা কাইটে যায়।
রোজা রইছি, রোজা থেকে কাজ বাজ করা যায় না, তারপরেও করতেছি, সময়ও কাটতেছে না। কি করব, আবার খিদেও লাগে গেছে। যাই বড় ভাইরা রয়েছে, আড্ডা মাড্ডা দিয়ে আসি। আর ভালো লাগে না। কি বড় ভাই না? এ বড় ভাই, রোজা মোজা আছে?
কি হয়েছে? আর কয়ে না, রোজা রাইখে খুব কষ্ট হয়ে যাচ্ছে, যে গরম পড়ছে। চল তা আড্ডা দিয়ে আসি আজকে। আড্ডা টাড্ডা দিলি যদি সময় কাটে। চল।
আরে হ ভাই, চলেন আড্ডা দিয়ে আসি। আর রোজার মাসে ভাই পেট পেট লাগে গেছে, রোজা থায়ে কায়দা হচ্ছে না, মসজিদ আবার আজানও দিচ্ছে না, ইফতারি করতে হবে। আগে আড্ডা দিয়ে আসি, চলেন।
ও আমার পোর্টফোলিও।
এ ভাই দাঁড়াও, আজকে ওই দুটো তো ভাই আসলো না ভাই এখনো।
মাল দুটো মনে হয় রোজা রয়েছে বুঝলি, রোজায় ধরিছে ভীম ধরা, ওই মাল দুটো মনে হয় শুয়ে রয়েছে। আমার তাই মনে হচ্ছে, তোর কি মনে হয়?
চল। হ ভাই, মাল দুটো মনে হয় ভাই ক্যাসায় পড়েছে ভাই, না হলে ভাই মাল দুটো আসতো নি।
তাও হতে পারে।
ঘটনা সত্যি।
আরে ভাড়া
দেখছিস, ওরা আমাকে সে আড্ডা শুরু করে দিচ্ছে।
আরে হ ভাই, না ধরতেছি, চলেন ভাই।
ওরা আমাকে
কাজ চলে আসছে আজকে, খুব আবার নিয়ে এটা রোজা
রোজা রয়েছে, এমনি অনেক কষ্ট।
ওই যে মাল দুটো তো আইছে রে ভাই, দি মেসাক করতে করতে মনে হয় রোজা রয়েছে।
হ হ আসো, তোমাকে জন্য তো বসে রয়েছি, তাড়াতাড়ি আসো।
কি ঠিক করেছে ভাই?
ওটা কোনো ঠিকের ভিতর পড়লো, রোজা রয়েছে, আড্ডা দেবো সব একসাথে, আর খেলা শুরু করে দিতে।
আল্লাহ রোজার মাস বলে কিছু কওয়া যায়। খেলা কত দূর?
ওই এখনো খেলতেছিস? আমাকে ডাকবি না তোরা?
তোমাকে জন্য বসে থাকতে থাকতে দুই ম্যাচ শেষ হয়ে গেছে।
তাও নতুন করে শুরু করে ভাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ, ওঠ, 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 ওঠ।
নতুন
পাঁচজন ছয় সাত জন।
হ্যাঁ, লাগা, লাগা।
এ ভাই এটা কাইটে দে ভাই, সাইজ ধরে নতুন করে লাগাই ভাই।
শুরু করো। আর কি করো?
ভাই কাট দাও, কাট দাও। পার্টনার ছয় তো ফেলাই দিছি পার্টনার।
কাজ দেওয়া যাবে না।
ছয় পড়েছে মানে এই ছয় আমার, এই কোট আমার।
এই কোট আমার পার্টনার।
তোর মানে একেবারে ভরে দেবো তোর মানে।
এই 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 বয়, গেমটা কিসের?
পার্টনার
চুপ করো, আমি মীমাংসা করে দিচ্ছি। একটা ছয় নিয়ে তোরা জ্ঞান করতেছিস। এই 6 কোট কারণ লাগবে না, এই 6 কোট আমার।
পার্টনার খেলবো না পার্টনার, প্রত্যেক দিন এটা দুজন পার্টনার এরকম করে পার্টনার।
এইরকম করলে খেলা হয় ভাই।
যা, তোর খেলা লাগবে না, যা।
না না না, কি না জিতে গেছো,
আমরা জিতে গেছি,
খেলবো না পার্টনার, খেলবো আমরা।
জিতে গেছি ভাই।
পার্টনার রেগে সাথে খেলা টেলা যাবে না পার্টনার, রেগে সাথে বসা যাবে না পার্টনার।
আর বসবই না কিছুতে, বসবই না।
আরে ভাই চলে গেছে, ভালো হয়েছে। আর আপনি ভাই কোনো কাজ হয় না, আজকে দেখাই দিলেন ভাই, নাহলে আজকে দিতাম।
তা আমি কি তোরা ভালো করে ঠেকাইছি? তুই দিতিস।
আর থা লাগে না ভাই।
হ্যাঁ ভাই চলেন, ভালো লাগতেছে না।
তো চল যা দোকানে আড্ডা দি। আজকে রোজায় ধরিস।
মাল দিয়ে এই জায়গা রয়েছে।
তোর এই জায়গা আসবো না, রোজার মাসে সব জায়গায় আমরা।
এ নিয়েও আশা লাগে না।
পানি পানি পানি।
পানি পানি করিস না। আড্ডা দিয়ে জোহরের নামাজও শেষ হলো, আসরের নামাজও শেষ হলো, এখন তো মাগরিব আজান দেবে। পানি পানি আর পানি খালি কি রোজা থাকে? তুই পানি খাতে চাচ্ছিস?
তাহলে ভাই একটা কোল্ড ড্রিঙ্কস খান। আমি
চল ওর বাড়ির দিকে যাই, ইফতারের সময় হয়ে যাচ্ছে আর অনেক আড্ডা হয়ে যাচ্ছে। হ্যাঁ চলো।
ভাই এই যে তো মসজিদ।
তো মসজিদ পরে আসবানি, আগে আড্ডা দিয়ে আসি।
সালামু আলাইকুম ভাই।
এই হুজুর ডাকে, চল তো তুই ওয়ালাইকুম আসসালাম হুজুর, ভালো আছেন?
ওয়ালাইকুম। রমজান মাস চলে আসছে, আপনারা ভালো আছেন? জি, আল্লাহ আপনাদের ভালো রাখুন। তা আল্লাহ যে আমাদের সুস্থতা দিছে এই রমজান মাসে যুবক মানুষ, সাহাবারা এরকম হইতো যে ছোট বাচ্চাদেরকেও তারা রোজা রাখানোর জন্য অভ্যস্ত করতো। মা তাদের বাচ্চাদেরকে দুধ খাইতে দিত না। তো আসেন আমরা এই সম্পর্কে মসজিদের ভিতর বসে কিছু আলোচনা করি, যেটা আমাদের দুনিয়া আখিরাতের ফায়দা হবে ইনশাআল্লাহ। আসেন ইনশাআল্লাহ।
চল চল, সারাদিন তো আড্ডা দিয়ে সময় পাচ্ছে একটু মসজিদের ভিতরে।
الشوق يبقى في اغترابي، فقير في الحياة من الصحاب، ومن يأمنك يا دنيا الدواهي، تدوسين المصاحب في التراب.
বিসমিল্লাহির রহমানির রহিম। عن أبي هريرة رضي الله تعالى عنه أن رسول الله صلى الله عليه وسلم قال من أفطر ইয়ামান মিন রমাদান মিন গায়রি রুখসাতিন ওয়ালা মারিদিন লাম ইয়াকদিহি সাওমুদ দাহর কুল্লিহি ওয়া ইন সামা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করে ফরমাইয়াছেন, যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে শরীয়ত সম্মত কোনো কারণ ব্যতীত রমজানের একটি রোজাও ভঙ্গ করিবে, সে রমজানের বাহিরে সারা জীবন রোজা রাখিলেও উহার বদলা হইবে না। তাহলে আমরা কি রমজানের রোজা রাখবো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
আল্লাহ, তুমি আমাদের সকলকে তৌফিক দান করো।
আমিন।
تدوسين المصاحب في التراب، وأعجب من مريدك وهو يدري بأنك في الورى أم العجاب، ولولا أن لي معنى جميلا لبعت المكث فيها بالذهاب. رأيت.